উত্তরবঙ্গে জনপ্রিয় খাবারের মধ্যে কুমড়া বড়ি একটি। কুমড়া বড়ি খেতে খুবই সুস্বাদু। শীতকালীন এই তরকারিটি মাছ বা সবজি যে কোনো সাথেই রান্না করে খাওয়া যায়। কুমড়া বড়ি মাছের সাথে কিভাবে রান্না করতে হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। আজ কাতল মাছের সাথে কুমড়া বড়ি রান্না করব। তার জন্য আমি 5 টুকরা কাতল মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছটিকে প্রথমে মেরিনেট করে নেব। আপনাদের হাতে সময় থাকলে 10 মিনিট মেরিনেট করে রেখে দিতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে মেরিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি 10 মিনিট মেরিনেট করে রেখে দিয়েছিলাম। সর্বপ্রথম চুলাটি মিডিয়াম হাই হিটে ধরিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ফ্রাই প্যান। এরপর রেগুলার রান্নার তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে এলে চুলাটিকে আমি মিডিয়াম হিটে রেখে দেব। মিডিয়াম হিটে সম্পূর্ণ মাছটি রান্না করব। মেরিনেট করে রাখা মাছ এবার একে একে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেব। মাছ রান্নার ক্ষেত্রে ভাজাটা অতিরিক্ত ভাজতে হয় না, এই ভাজাটা হালকা করে ভাজতে হয়, না হলে মাছ শুষ্ক হয়ে যায়, খেতে মজা লাগে না। মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াতেই কুমড়া বড়িগুলো ভেজে নিতে হবে। দেখুন ঠিক এরকম লাল করে। আমার ওই কড়াতে ভাজতে মনে ছিল না, তাই আমি আলাদা একটি কড়াতে ভেজে নিলাম। কিন্তু কুমড়া বড়িটা এইরকম ভেজে নিতে হবে, অতিরিক্ত লাল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। মাছ ভাজার কড়াতে যে তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এ পর্যায়ে লবণ, হলুদ আর মরিচ অ্যাড করার সময় অবশ্যই মনে রাখতে হবে যে মাছ মেরিনেট করার সময় কিছুটা লবণ, মরিচ আর হলুদ দেওয়া হয়েছিল। তারপর অ্যাড করব হাফ চা চামচের পরিমাণ একটু বেশি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের পরিমাণ জিরার গুঁড়া। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এই মশলা কষানোটা আপনারা দুইবারও কষিয়ে নিতে পারেন। মশলা দুইবার কষালে মশলার টেস্ট অনেক বেশি হয়। এ পর্যায়ে কষানো মশলার মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা কুমড়া বড়ি।
তারপর মাছগুলো অ্যাড করে দেব একে একে কষানো মশলার সাথে। কিছুটা সময় কষানো মশলার ওপরে রেখে দেব মাছগুলো, কুমড়া বড়িগুলো। তারপর দিয়ে দেব গরম পানি। মাছগুলো যে পাত্রে রেখেছিলাম ওই পাত্রটি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে ঝোলের পানি সহ একবারে মাছের পানি দিয়ে দিলাম। এক্ষেত্রে ঝোলের পানিটা একটু বেশি দিতে হবে, কারণ কুমড়া বড়ি পানি শোষণ করে নেয়। এ পর্যায়ে তরকারিটিকে 7 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। কুমড়া বড়ি যদি ভালো হয় তাহলে মাছের সাথে সিদ্ধ হয়ে যায়, আর যদি শক্ত হয় তাহলে আগে একটু ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি কুমড়া বড়ির এই তরকারিটিকে 10 মিনিট মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। তাতে কুমড়া বড়ি সম্পূর্ণভাবে রেডি। দেখুন কি সুন্দরভাবে খুন্তি দিয়ে চাপ দিলেই খুলে যাচ্ছে, তার মানে কুমড়া বড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি নিভু চুলাতে কিছুক্ষণ রেখে দেব যেন তেলটা গড়িয়ে আসে। তেল গড়িয়ে এলে তরকারির কালার অনেক সুন্দর হয়। তরকারি হয়ে এলে এ পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে অ্যাড করে দেব, যেন কাঁচামরিচের একটি ফ্লেভার পাওয়া যায়। কাতল মাছ দিয়ে কুমড়া বড়ি রান্নার রেসিপিটি সম্পূর্ণভাবে কমপ্লিট। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, যারা কখনোই খায়নি তারাও চেটেপুটে খাবে। সর্বশেষে একটি ডিশে কুমড়া বড়ি দিয়ে কাতল মাছের এই তরকারিটি পরিবেশন করে নেব। হ্যালো ভিউয়ার্স, এটা অবশ্যই রান্না করে খেয়ে বলবেন যে এর স্বাদটা কেমন ছিল। আমি 100% ওভার কনফিডেন্সের সাথে বলছি, এটা টেস্ট অতুলনীয়। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না।